নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বর্তমান আমাদের সমাজে তিন ধরনের জাতীয়তাবাদ প্রচলিত। এক নম্বর জাতীয়তাবাদ হলো ধর্মভিত্তিক জাতীয়তাবাদ, দ্বিতীয় হলো এলাকাভিত্তিক জাতীয়তাবাদ, তৃতীয় বংশভিত্তিক জাতীয়তাবাদ। এই তিন ধরনের জাতীয়তাবাদ আমাদের সমাজে প্রচলিত আছে। ইসলাম শুধু ধর্মভিত্তিক জাতীয়তাবাদকে সমর্থন করে, এলাকা ভিত্তিক বা বংশভিত্তিক জাতীয়তাবাদকে ইসলাম সমর্থন করে না। জাতীয়তাবাদ এর ভিত্তি কি? বর্তমান সমাজে যে জাতীয়তাবাদ চলে, এটা মূলত বংশভিত্তিক জাতীয়তাবাদকেই সমর্থন করা হয়। তো এলাকা ভিত্তিক বা দেশভিত্তিক যে জাতীয়তাবাদ আছে, এই জাতীয়তাবাদ একটা দেশের মূল ভিত্তি হিসাবে কাজ করে থাকে। তো এই জাতীয়তাবাদ দ্বারা কি উদ্দেশ্য? উদ্দেশ্য হলো আমার মানচিত্রের ভিতরে যে সকল লোক বসবাস করে, এ সকল লোকেরা হলো আমার বন্ধু, আমার পক্ষের লোক। আর সীমান্তের বাইরে যারা আছে, সীমানার বাইরে যারা আছে, তারা আমার বিপক্ষের লোক, তারা আমার শত্রু। সুতরাং এই দেশের সীমানার ভিতরে যারা বসবাস করে, তারা যত খারাপ মানুষই হোক, যত খারাপ কাজই করুক, তাদের চলাফেরা, আচার আচরণ এবং অন্যের সাথে ব্যবহার যত খারাপই হোক, আমি তার পক্ষে আছি। কিন্তু সীমানার বাইরে যারা আছে, তারা যত ভালো মানুষই হোক, যত ভালো ভালো কাজই করুক, যত ভালো আচরণই করুক, তারা আমার শত্রু, কেননা সে হলো সীমানার বাইরের লোক। এক দেশ আরেক দেশের উপর আক্রমণ করছে, তো যে দেশ আক্রমণ করছে এই দেশের জনগণের কাছে জিজ্ঞাসা করা হচ্ছে যে ওই দেশের মানুষের কি নিরাপত্তার অধিকার নেই, ভালোভাবে চলাফেরার অধিকার নেই? তো গণতান্ত্রিক দেশগুলোতে দেখা যাচ্ছে, জাতীয়তাবাদের দেশগুলোতে দেখা যাচ্ছে, তাদের সত্তর পার্সেন্টের অধিক মানুষ এই মতামত দিচ্ছে না, তাদের শান্তিতে থাকার, তাদের নিরাপত্তার অধিকার নেই। তো একেই জাতীয়তাবাদ বলে, যে আমার সীমানার যেহেতু বাইরে, সুতরাং সে আমার শত্রু, তার উপর আক্রমণ করা বৈধ, তাকে নিরাপত্তাহীন করে দেওয়া আমার জন্য জায়েজ আছে। এটাই জাতীয়তাবাদের ভিত্তি।
সীমানার বাইরে একটা মসজিদ, একটা মাদ্রাসা, এর উপর আক্রমণ করা হচ্ছে। তো যারা আক্রমণ করছে তারা বলছে যে আমরা জঙ্গি কেন্দ্র গুঁড়িয়ে দিচ্ছি। তো এই সীমানার ভিতরে যারা আছে, সে যত বড়ই মুসলমান হোক, তাকে স্বীকৃতি দিতে হবে যে যেহেতু মসজিদ মাদ্রাসাটা আমার সীমানার বাইরে, আমার দেশের সীমানার বাইরে, সুতরাং সেটা জঙ্গি কেন্দ্র, সেটাকে গুঁড়িয়ে দিতে হবে। এবং যারা গুঁড়িয়ে দিচ্ছে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানাতে হবে। এটা বর্তমান জাতীয়তাবাদের নগ্ন উপস্থাপনা। তো আমরা ইসলামের কাছে আসি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জেনে নেই যে জাতীয়তাবাদ ইসলাম সমর্থন করে কিনা। সহিহ মুসলিমের হাদিস মেশকাত শরীফের তিন হাজার ছয়শো সাতষট্টি নম্বর হাদিসের ভিতরে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, মান খরাজা আনি তাআতি ওয়া ফারাকাল জামাআতা ফামাতা ফামাতা মিতাতান জাহিলিয়া, যে ব্যক্তি ইসলামী আমিরের আনুগত্য থেকে বের হয়ে গেল এবং মুসলিম জামাতকে ছেড়ে দিয়ে জাতীয়তাবাদের ভিত্তিতে জড়িয়ে গেল, সে কাফের হয়ে মারা গেল। ওয়ামান কাতালা তাহতা রায়াতিন ইম্মিয়াতিন, যে ব্যক্তি কোনো অন্ধ জাতীয়তাবাদের পতাকার তলে লড়াই করলো, ইয়াগদাবুল আসাবিয়া, সে জাতীয়তাবাদের কারণেই রাগ করে, ওয়ায়াদউল আসাবিয়া, জাতীয়তাবাদের দিকেই সে দাওয়াত দেয়, ওয়ায়াংসুর আসাবিয়া, সে সাহায্য করে জাতীয়তাবাদের ভিত্তিতে। অর্থাৎ আমার আর আমার সীমানার ভিতরে যারা আছে আমি তাদেরকে সাহায্য করব, সীমানার বাইরে যারা আছে আমি তাদের বিপক্ষে লড়ব। চাই তো সীমানার বাইরে যত ভালো মানুষই হোক আর সীমানার ভিতরে যত খারাপ মানুষই হোক। তো এই অবস্থায় যদি কেউ মারা যায়, এই লড়াই করতে করতে যদি কেউ মারা যায়, তার বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাকুতিলা, এই অবস্থায় যদি মারা যায়, ফাকিতলাতুন জাহিলিয়া, এটা জাহিলি মারা যাওয়া, অর্থাৎ কাফের হয়ে মারা যাওয়া হলো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান খরাজা আলা উম্মাতি বিসাইফিহি, যে ব্যক্তি আমার উম্মতের বিপক্ষে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেল, ইয়াদরিবু বাররাহা ওয়া ফাজিরাহা, সে ভালো খারাপ সবাইকেই হত্যা করে, ওয়ালা ইয়াতাহাশা মিন মুমিনিহা ওয়ালা ইয়াফি লিযি আহাদিন আহদা, কোনো মুমিনকেও সে রক্ষা দিচ্ছে না, বা যারা অঙ্গীকারাবদ্ধ হয়ে আমাদের দেশে অবস্থান করতেছে তাদেরকেও আশ্রয় দিচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের জাতীয়তাবাদের অনুসারীদের ব্যাপারে স্পষ্ট ঘোষণা করেছেন, ফালাইসে মান্নি ওয়ালাস্তুমিন, সে আমার দলভুক্ত নয়, আমিও তার দলভুক্ত নয়। সুতরাং যারা বর্তমান সীমানা ভিত্তিক, এলাকা ভিত্তিক জাতীয়তাবাদের অনুসারী, তাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বাণী স্মরণ রাখতে হবে যে আমি যদি এই সীমানা ভিত্তিক জাতীয়তাবাদের অনুসারী হই, তাহলে স্পষ্ট আমার ধরে নিতে হবে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল থেকে বের হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অন্ধ জাতীয়তাবাদ, এলাকা ভিত্তিক জাতীয়তাবাদের থেকে বের বের হয়ে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে জাতীয়তাবাদ তৈরি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।